Latest আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
সব গাড়ি চেক করো, তাড়াতাড়ি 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 করো, এগিয়ে চলো।
কি হয়েছে স্যার?
পেপার দেখাও, পেপার।
সব পেপারই তো দেখালাম আপনাকে।
এই ওকে চেক করো।
এই কাগজ দেখা দেখি।
এই চল চল, এগো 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 এগো, এগিয়ে যা।
আরে কি করছেন আপনারা? আরে যা চাইছেন সব দিচ্ছি।
স্যার, এইটার কাগজ কিন্তু নকল দেন।
এই কাগজ দেখা, কাগজ কাগজ।
এবার বুঝুন স্যার।
চল চল, আগে বাড়ো, আগে বাড়ো।
স্যার তাড়া আছে স্যার।
চল চল, আগে যা, আগে যা, আগে যা।
এই চল চল চল, আগে চল, আগে চল।
স্যার বুঝুন স্যার একটু স্যার।
এখানে কি কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি?
অ্যাক্সিডেন্ট হয়নি স্যার, কেউ মুত্তু পান্ডের হবু বউকে কিডন্যাপ করে নিয়েছে স্যার, তো সেই জন্য সবাইকে চেক করছে স্যার।
আরে তাড়াতাড়ি করুন স্যার, আমার তাড়া আছে স্যার একটু।
একটা পেয়ারা নিয়ে নাও না স্যার।
এগিয়ে যা, এগিয়ে যা। ওই সাদা গাড়িটা একবার চেক করতো।
স্যার স্যার এগুলো কেন হচ্ছে স্যার?
কনস্টেবল তাড়াতাড়ি করো।
স্যার একটু দেখুন স্যার, একটা তাড়া আছে।
এই এই এই, তোর কাগজটা দেখি দেখি দেখি।
চল চল চল, এগিয়ে যা, এগিয়ে যা, এগিয়ে যা।
কি আরে স্যার, এই কি
আরে চল, আরে গাড়ি ছাড়, গাড়ি ছাড়।
হ্যাঁ যাচ্ছি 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 স্যার,
কাগজ দেখা।
এই এগো এগো এগো।
ছাড়বেন না স্যার। এই আয়, আগে যা, আগে যা, চল।
হ্যাঁ হ্যাঁ চলে যাচ্ছি স্যার।
এই তুই এদিকে আয়।
আয় এদিকে আয়, কাগজ দেখা।
চল চল চল, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, অনেক গাড়ি গেছে, তাড়াতাড়ি কর।
হ্যাঁ ঠিক আছে, চল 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 চল। এই খালি কর, খালি কর। এই তুই বাড়া,
আরে কি করছিস? পেপারটা দে তাড়াতাড়ি, এই পেপারটা দে তাড়াতাড়ি।
স্যার আমার পেপারটা দেখুন স্যার।
এই হারা হারা, এইখানে হারা।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া দাঁড়া বলছি, দাঁড়া।
হ্যাঁ, এইটা ফুকতে ফুকতে চালাই কেন গাড়ি? এইটার উপর আমার সন্দেহ হইতাছে স্যার। এর হাঁটার দেমাগটা দেখছেন স্যার?
এই এরকম ভাবে কেন করতে পারতো?
ও এদিকে কেন আসছে? এদিকে আমার ঠিক লাগছে না। অ্যারেস্ট কর,
গ্রেফতার করুন আমাকে, নিন নিন, গ্রেফতার করুন, গ্রেফতার করুন।
এইটারে ধইরা ফেলেন স্যার, ধইরা ফেলেন
মুখ বন্ধ কর।
তাহলে শুনুন, আপনার সামনে কেউ এসে বলবেন যে আমাকে অ্যারেস্ট করুন। ওদিকে দাদাকে কে একটা মেরেছে, আমরা সবাই রেগে রয়েছি, তন্ন তন্ন করে খুঁজছি আমরা, আর আপনি এদিকে সময় নষ্ট করছেন।
আমি তো না স্যার, ওই এই গাড়িটারই নাম্বার দিয়েছে ওই জন্য।
দাদার গাড়ি থামালেন আপনি? হ্যাঁ
বল না একে।
হ্যাঁ হ্যাঁ, আর না তো কি, TN 5900। ওনার তো অমনিবাস থেকে শুরু করে অ্যাম্বাসেডর কার পর্যন্ত একই নাম্বার, চারটে জিপসি গাড়ি আছে একই নাম্বারে। শুধু এই কারণে আটকাবেন আপনি আমাকে? যান তল্লাশি করুন, যান।
স্যার। আমরা তল্লাশি করি স্যার, তল্লাশি করব
এই চুপ কর তুই।
আপনি কোন থানা থেকে? হ্যাঁ, নাম কি আপনার?
আরিফ আসগান।
আরিফ আসগান। মাথা খারাপ হয়ে গেছে নাকি আপনার?
Sorry sir.
প্রতিটা কথা শুধু আপনি ক্ষমা চান। ও আমার নেতাকে মেরেছে আর পালিয়ে গেছে, কিন্তু ও যেন ওই চেকপোস্টটা পার না করে, যেভাবেই হোক ওকে আটকাতে হবে, বুঝলেন? যান চেকপোস্টটা খুলুন।
ওকে চল, চেকপোস্টটা খুলতে হবে, চল।
স্যার।
আরে যা না, ফালতু কথা বলে যায় শুধু।
ঠিক আছে স্যার। এই ছোকরাটা আমাদের ঘুলাই দিতাছে, এইটা ওই ছোকরাটাই নয় তো?
হ্যাঁ, আরিফ হাসানকে লাইনে দাও, দাদা কথা বলবে।
স্যার আপনার ফোন এসছে। হ্যাঁ হ্যাঁ বলুন, আরিফ আসগান আমি।
হ্যাঁ, রাজ পান্ডি স্যার কথা বলবে। হ্যাঁ নেন।
পাওয়া গেছে কি ওকে?
এখনো পাইনি স্যার, কিন্তু আমরা খুঁজছি স্যার।
ভালো করে চেক করো, জিপসির নাম্বার 100।
আপনার সব গাড়ির নাম্বারই তো এক স্যার, বরং এইটা বলুন ও কি রঙের ড্রেস পরে আছে?
এই ও কি পরে আছে?
কালো টি শার্ট আর সবুজ প্যান্ট স্যার।
হ্যালো, কালো টি শার্ট আর সবুজ প্যান্ট।
স্যার কালো টি শার্ট, ও তো বললো আপনারই লোক স্যার। ও তো আমাদের সামনে দিয়েই যাচ্ছে স্যার।
ওটা ওই ছেলেটাই নাকি? ওর সঙ্গে কোনো মেয়ে আছে নাকি?
কি বললেন? মেয়ে? মেয়ে মেয়ে তো নেই স্যার।
হ্যাঁ, ঠিক করে দেখো।
হ্যাঁ স্যার, মেয়ে আছে স্যার, মেয়ে আছে। আরে স্যার, ও পালিয়ে গেল তো স্যার।
বললে পালিয়ে গেল?
আমাদের বোকা বানিয়ে পালিয়ে গেল।
একটা বুদ্ধি আইছে স্যার।
কি আইডিয়া?
যদি আমরা এইটারে কর্ণাটক স্টেটে পাঠায় দিই, তাই ও কাবেরী নদীকে নিজের হাতের মুঠোয় নিয়ে তামিলনাড়ুতে আসবে স্যার, কারণ ও ghilli স্যার।
চিন্তা করো না, আমি তোমার সঙ্গে আছি, আমি ওকে ঠিক ধরবো, চিন্তা করো না।
যতক্ষণ না আমি ওকে শেষ করে ধনলক্ষ্মীকে বিয়ে না করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি এখানে আর ফেরত আসবো না। ওই, তাড়াতাড়ি গাড়ি নিয়ে আয়।
8 বছর পর আমার ভাইয়ের সাথে আমার কথা হয়েছিল। আমার ভাই চিত্রির থেকে ফোন করে আমার সঙ্গে সম্পর্ক ত্যাগ করে, কারণ আমি ওর বিয়েতে যাইনি বলে। ওই বিয়েতে যে যায়নি আর আমাদেরও একেবারে ইনফর্মও করেনি। তুমি চলে গেলে এরকম হতো না। আর তুমি আমাকে বলছো ওর বন্ধুদের ফোন করতে, আমি ওদের ফোন করব? যদি আমি ওদের ফোন করি তাহলে ওরা বলবে যে আমার অহংকার আছে, না হলে আমি 4 গ্লাস খেয়ে আছি। আমি এভাবে আমার নিজের অপমান হতে দেব না। তুমি দেখে নিও, আমি এসব সহ্য করবো না।
ইনি আমার বাবা, একটু শব্দ গোছের। উনি আমাকে কাবাডি খেলতে দিতে চান না, এই জন্য ওনাকে বললাম যে আমি বিয়ে বাড়ি যাচ্ছি, তারপর মাদুরায় চলে গেলাম। উনি চান যে আমি সরকারি চাকরি করি, কিন্তু আমার ওসবে ইচ্ছে নেই কোনো। আমার তো সবসময় কাবাডি খেলতেই ভালো লাগে, ন্যাশনাল চ্যাম্পিয়ন হতে চাই আমি, এটাই আমার ইচ্ছা।
ওকে আসতে দাও, আমি ওকে ছেড়ে কথা বলবো না।
যাও, মুখটা ধুয়ে নাও নিজে।
শোনো, আমার শুধু নিজের ছেলের জন্য চিন্তা হচ্ছে যে কিনা বাইরে গেছে, কিন্তু তোমার চিন্তা হচ্ছে যে ও বিয়েতে যায়নি। আমি তোমাকে আগেই বলেছিলাম যে কারোর বিয়েতে যাবার কোনো প্রয়োজন নেই, কিন্তু শুনলে না। হে ভগবান, আমার ছেলেটা যেন ঠিকঠাক বাড়ি পৌঁছে যায়, আমার শুধু এটুকুই প্রার্থনা।
ইনি আমার মা, খুবই ভালো, খুব ভালোবাসে আমাকে। বাবাকে কিচ্ছু না জানিয়ে আমাকে টাকা দেয়, আর বাবার সামনে তো সবসময় আমার পক্ষই নেয়।
ও ঠকিয়েছে বাবা তোমাকে, ও নিশ্চয়ই চুপি চুপি কবাডি খেলতে গেছে। যাওয়ার সময় যখন ও বইটা ফেলে নাটক করলো না, আমি তখনই বুঝে গেছি।
আর এটা আমার বোন, খুব ভয়ানক মেয়ে ছেলে, কখনো কখনো আমার ব্যাপারে ঠিকঠাক কথাই বলে। আসলে মাথায় একটু ছিট আছে তো, এই জন্য কেউ ওর কথায় গুরুত্ব দেয় না খুব একটা।
একবার ও আমার সামনে আসুক, আমি ওকে ছেড়ে কথা বলবো না।
এ নাও, এটা পরে নাও। আরে পরো না, আমার বোনের ড্রেস। আমি ততক্ষণ গিয়ে আমার হাজিরাটা দিয়ে আসি।
বেলু,
এ নাও বাবা, মারো আমাকে, ভালো করে মারো আমায়। তুমি আমাকে মারার জন্যই অপেক্ষা করছো তো, কারণ আমি বিয়ে বাড়িতে যাইনি। এ নাও, ততক্ষণ মারো যতক্ষণ তোমার মন না ভরে যায়, মারো।
আমার তো মনে হচ্ছে তুই বাইরে থেকে আমাদের সমস্ত কথা শুনছিস।
এই একটা ছেলে বাবাকে বুঝতে পারে, কারণ মনে মনে বাবাকে আমি ভালোবাসি। মুখটা বন্ধ রাখ নিজের, ইয়ার কি সময় নয় এটা। বাবা, বিয়ে বাড়িতে না যাওয়ার পিছনে একটা কারণ আছে। এই বিস্কুটের প্যাকেট।
মা, তোমার জিজ্ঞেস করা উচিত যে এটা কি করে হলো।
কিভাবে বাবা?
ক্যাচ it. আমি ট্রেনের মধ্যে পড়াশোনা করছিলাম, সামনে একটা লোক বসেছিল, একটু সত্য, ও আমার সঙ্গে কথা বলছিল, তাই আমিও ওর সঙ্গে কথা বলছিলাম। তারপর ও আমাকে এই বিস্কুটের প্যাকেটটা দিল।
কেউ কোনো অচেনা লোকের থেকে বিস্কিট বা কোনো খাবার খায় নাকি?
ওই লোকটাকে একদম বাবার মতোই আমার সৎ মনে হয়েছিল।
ঠিক আছে ঠিক আছে, তারপর কি হয়েছে?
এটুকু মনে আছে, যখন উঠেছিলাম প্যাকেট থেকে একটা বিস্কিট খেয়েছিলাম, আর তারপর আমি দেখলাম যে রেলওয়ে স্টেশনে আমি একদম একা দাঁড়িয়েছিলাম।
স্টেশনে তুই একা ছিলি? আমার তো বিশ্বাসই হচ্ছে না।
ঠিক আছে, আমি বসেছিলাম, কি যায় আসে? আচ্ছা মা, সবসময় এ আমাকে সন্দেহ করে কেন?
ও এরকমই, তুই তারপর বল।
আচ্ছা বাবা, কোথায় ছিলাম যেন আমি?
তিরুনাল ভ্যালি স্টেশন।
হ্যাঁ, তো স্টেশনে আসলে ওই।
আচ্ছা বাবা, রূপোর বাসনটার ব্যাপারে ওকে জিজ্ঞেস করো।
হ্যাঁ।
আচ্ছা, এখন তোর পড়াশোনা স্কুল এসব নেই না?
স্কুলে যাব না, আগে রূপোর বাসনের ব্যাপারে।
হ্যাঁ হ্যাঁ, রূপোর বাসনটা তুমি আমাকে দিয়েছিলে বটে, তো ওটা রূপোর বাসন ছিল। হ্যাঁ, ওটা রূপোর বাসন ছিল, তো কি হয়েছে?
বাবা, ও কিন্তু বাহানা বানাচ্ছে।
মিথ্যে কথা কেন বলবো? যখন আমি সত্যি বলছি তখন সন্দেহের কি আছে? ও রূপোর বাসনটা চুরি করার জন্যই আমাকে বিস্কুট খাইয়েছিল, আর তারপর সে আমার থেকে চুরি করে নিয়ে পালিয়ে গেল।
রেলওয়ে পুলিশকে তুমি কমপ্লেন করেছিলে?
এইটা একদম ঠিকঠাক প্রশ্ন।
এই, আগে এই কথাটার উত্তর দে।
একজন সৎ পুলিশ অফিসারের ছেলে আমি, আমি গিয়ে যদি অভিযোগ করতাম বাবার তো অসম্মান হতো না? মা, বাবা আমার কথায় বিশ্বাস করছে না। এখন তো বিশ্বাস করানোর একটাই রাস্তা, আর ওই রাস্তাটা আমি নিতে চাই। বাবা, আমি যেটা বলছি সেটা সত্যি, আমি ভূমির দিব্যি খেয়ে বলছি।
না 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 বাবা, তুই ঠাম্মি দিব্যি খেয়েছিলি যে ক্লাস 10-এ ফার্স্ট হবি, তুই তো আর ফার্স্ট হলি না, কিন্তু ঠাম্মি চলে গেল।
আচ্ছা মা, তোমার দিব্যি খেয়ে। বাবা তাহলে তোমার দিব্যি। আরে মা, আমি সত্যি কথার দিব্যি তো এভাবে খেতে পারি না, তাই না? ও মা,
ও মা, ও বাবা, কি হলো?
ওর আবার কি হলো?
কি হলো, কি
কি হয়েছে তোর? তুই ঠিক
খুব খিদে পেয়েছে
হয়েছে?
আছিস তো বাবা?
গো মা আমার।
মা, আমার কচুরিটা গায়েব হয়ে গেল।
বাবার কাছে অভিযোগ কর, উনি ঠিক তদন্ত করবেন।
না, তুই নিয়েছিস।
হ্যাঁ।
এই
মা দেখো একবার, ও আমার কচুরিটা চুরি করলো।
কি হয়েছে মা?
একটা পুলিশের বাড়িতে একটা চোর থাকে।
হ্যালো,
যখনই দেখি তখনই তুই ওকেই দোষ দিতে থাকিস সব সময়।
হ্যাঁ আমি বলছি।
হুম
হ্যাঁ নে, শান্তি করে আমার ছেলেটাকে একটু খেতেও দেবে না।
হ্যাঁ হ্যাঁ
হুম,
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি পরে কথা বলছি। ওকে।
আহ,
আমার থালায় কচুরি ছিল, গেল কোথায়?
ক্ষমা করবেন, এখনো দেওয়া হয়নি আপনাকে।
এই দেখেছিলাম আমি,
বাবা, যখন থেকে পুরো দিন খাকি পরে আপনি পুলিশদের সঙ্গে ঘুরছেন, তখন থেকে লুচিটাকেও আপনি খাকি রঙেরই দেখছেন।
আমাকে দেওয়া হয়নি।
ওহো বাবা, আপনাকে দেওয়া হয়নি, একে দেওয়া হয়েছিল, বুঝলেন? যখন থেকে লুচি হারানোর রিপোর্ট করেছে তখন থেকে 12টা লুচি খেয়ে নিয়েছি বুলডোজারের মতো।
আরে আমাকে কচুরি দাও।
হ্যাঁ,
ওহো বাবা, সমস্ত লুচিগুলো শেষ হয়ে গেছে। মা, কালকের খাবারটা বাবাকে দিয়ে দাও, এনার খুব খিদে পেয়েছে।
তুই পেট ভরে খেয়েছিস তো?
এ নাও, আমার মায়ের হাতে বানানো লুচি, তোমার ভালো লাগবে। নাও খাও, খাও না।
একটু জল খা না।
আরে আমার তো হেঁচকে উঠছে না।
এই ওই আওয়াজটা কিসের?
এটা আমি বাবা।
আমি জল নিয়ে আসবো বাবা?
না না না, আমি আসছি নিজে, আমি জল নিয়ে আসছি।
আরে এখানে বসে জলটা খানা।
আমি নিজের মা বাবার সামনে জল কি করে খেতে পারি মা? আমি ভেতরে গিয়ে খাই বরং। হ্যাঁ,
বাজে কথা বকিস না তো। তোর হিচ কিরকম ডবল ডবল শোনা যাচ্ছে কেন?
শোনো, আমার হাসিটাও তো ডবল ডবল আসছে, এটাকে বলে একো। বাস্তু দোষ রয়েছে, বাড়িটাকে বিক্রি করে দেওয়া উচিত। হ্যাঁ
শোনো, আমরা কি বাড়িটা বেচে দেবো?
আরে কি বলছো, এটা গভর্নমেন্ট কোয়ার্টার।
দেখো, তুমি চিন্তা না করে এখানে বিশ্রাম করো। আমি তোমার আমেরিকা যাওয়ার জন্য পাসপোর্ট আর ভিসার ব্যবস্থা করছি, ঠিক আছে? তুমি এখানে ঘুমিয়ে যাও, আমি ছাদে গিয়ে ঘুমিয়ে যাচ্ছি। Good night.
এই, কার পেছনে লেগেছিস তুই জানিস?
জানি।
হাজার হাজার লোক আসবে অস্ত্র নিয়ে, তখন বুঝবি।
এসেছিল,
আইছিল, হ্যাঁ, তারপরেও তোরা সাইডা দিল।
চেষ্টা করেছিল।
এই, ওর বাবা একজন মন্ত্রী, সরকারের ওদের দখল আছে। ও তামিলনাড়ুতে চিরুনি তল্লাশি করবে, তখন ধরা পড়বি।
হ্যাঁ, ধরতে দে।
তো মেয়েটা এখন কোথায় রে?
মেয়েটা এখন আমার বাড়িতে আছে।
বাহ, দারুণ কথা বলেছিস। আসল কথা হলো যে বাইরে একটা আমার কাকা আছে, ও আমাকে ডাকছে যে আয় আয় চলে আয়। আমি যদি ওখানে যাই তাহলে 7-8 বছরের আগে আসবোই না। আমি চললাম।
তার মানে
তো কি এ খালি হাতে কারেন্টের তার ধরছে? এর বাবা তো একজন পুলিশ অফিসার, ও যদি এসব জানতে পেরে যায় উনি পিঠে পিঠে এর পিঠের ছাল তুলে দেবে। আমি তো দিদার কাছে আছি, 10 বছর পরে আসবো।
এই, ও আমার উপর ভরসা করে এসেছে, তাই আমারও সমস্ত সীমা পার করে পাসপোর্ট আর ভিসার ব্যবস্থা করে ওকে আমেরিকা পাঠাতে হবে। যদি তোরা আমাকে সাহায্য করতে চাস তাহলে ঠিক আছে, না হলে এখান থেকে যেতে পারিস।
ও যখন সিদ্ধান্ত নিয়েই নিয়েছে ওকে কেউ আটকাতে পারবে না। যাই হয়ে যাক না ভেনু, আমরা তো সঙ্গে আছি। কি বলিস তোরা?
ওই মধুরায় ম্যাচটা তুই হেরে গেছিস না?
আমরা কোথায় হারলাম? আমি বেনুনি কাকা, বেনুনি কাকা।
আরে
দেখ ভাই, তুই যদি ম্যাচটা খেলতে পারতিস তাহলে এরা বলতে সাহস পেত।
চিন্তা করিস না, এরকম অবস্থায় আমাদের শান্ত থাকাটাই উচিত। ম্যাচের কথা আমরা ফাইনালে দেখে।
কি রে ভেলু, তুই এখনো ঘুমোচ্ছিস? 8টা বেজে গেছে, এবার ওঠ। দেখো তো দেখি কিভাবে ঘুমোচ্ছে। ভেলু ওঠ, আর কফিটা খেয়ে নে। সারা ঘর নোংরা করে রেখে দিয়েছে। কিছু বললে সিনেমার হিরোদের মতো বলবে। এভাবে থাকলেই তো নিজের বাড়ি বলে মনে হয় মা, নয়তো তো বইয়ের দোকান মনে হয়। কে বোঝায় ওকে?
মা, আমার চশমাটা দেখেছো কোথাও?
কি হয়েছে আবার? সেটার খেয়াল কি আমিই রাখবো?
হ্যাঁ? মা, মা দেখো, দাদা কফি খেয়ে আবার শুয়ে পড়লো।
কি হয়েছে? হ্যাঁ আসছি।
আরে ওই
কি হয়েছে রে বাবা ভেলু?
মা,
হ্যাঁ হ্যাঁ,
ঢুকে যাও তাড়াতাড়ি, ওখানে নয় অন্যটাতে। বাঁচা গেল।
এই তুই কি বলছিস বাবা?
হে কৃষ্ণ মুরলী মনোহর বাঁশুরি বাদক, এই পুরো দুনিয়ার তুমি হলে রক্ষক।
তুই হঠাৎ করে গান গাইছিস কেন? তুই তুই ঠিক আছিস তো?
হ্যাঁ? আজকে জন্মাষ্টমী নয়?
আজ কোনো জন্মাষ্টমী নয়।
এটাই তো বলছি যে আজকে জন্মাষ্টমী নয়। এর অর্থ তো এটা নয় যে আমরা ভগবান কৃষ্ণকে ভুলে যাবো, তাই না? রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ, রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ, রাধা ঢিনচাক ঢিন।
মা, আমার গোলাপি চুড়িদারটা কোথায়?
আলমারিতেই রাখা আছে, একটু খুঁজে নে, নয়তো আমি আসছি।
কি হয়েছে কি?
আমার চুড়িদারটা নেবো আমি।
ড্রেস নেই এখানে?
মা তো বললো ওটা ওখানেই আছে, সর না।
কোনো অন্য ড্রেস নেই নাকি তোর কাছে, যে শুধু গোলাপি চুড়িদারটাই পরতে হবে তোকে? যা।
ঠিক আছে। কি হলো?
কিছুই তো নয়।
এই তো এটা এখানেই আছে। তুই কিন্তু নিজের লিমিট ক্রস করছিস দাদা, বাবাকে বলে দেবো কিন্তু।
ভেলু, তুই এখানে কি করছিস?
কিছুই না মা।
রোজ সকালে তোকে না ভুলে দুটো কাজ করতে হবে।
কি?
রোজ ভগবানের প্রার্থনা করবি যাতে আমাদের ভালো হয়, দ্বিতীয় হলো চান করবি।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর কথা বলো তুমি মা।
তো এই নে তোর টাওয়েল আর গিয়ে চান কর। হ্যাঁ, আরে এটা তো সত্যিকারের মেয়ের মতো দেখতে রে,
পুতুল মা?
একদম সত্যিকারের মেয়ে মনে হচ্ছে তো।
হ্যাঁ মা, কারণ আমি একটা মেয়েকে কিডন্যাপ করে নিয়ে এসে এখানে পুতুলদের মধ্যে লুকিয়ে দিয়েছি। যাও না, কাজ করো না মা।
মিষ্টি তো দেখতে, কিন্তু কিছু তো একটা খামতি আছে। ও টিপ। হ্যাঁ
মা, তুমি একে টিপ পরাতে চাও তো?
হ্যাঁ,
দাও, আমি লাগিয়ে দিচ্ছি।
এবার দেখ কি সুন্দর লাগছে, তাই না? যা গিয়ে এবার চান করে নে।
শোনো, মুত্তু পান্ডে বাবু আসছেন, ছবির ফাইল ওপেন করে রাখো।
কি ব্যাপার, এই পুলিশের লোকেরা টিভি কেন দেখছে?
Good morning sir. Sir আপনি যেভাবে বলেছিলেন স্কেচ কিন্তু তৈরি হয়ে গেছে।
আরে এটা নয়।
এটা নাকি?
এটাও নয়।
এটা?
এটাও নয়।
এটা?
না না, এদের মধ্যে কেউ নয়। ও একেবারে অন্যরকম দেখতে। ও আমার সম্মান নিয়ে টানাটানি করলো, আর আমি ওর চেহারাটা পর্যন্ত মনে করতে পারছি না।
বদনটা আমার মাথায় একেবারে গেঁথে আছে স্যার। স্যাক পোস্টে আমি একদম কাছ থেকে দেখছি। হ্যাঁ
বাবা, এই লোকটার চেহারা দেখেছে বাবা? এসো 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 এসো, পুলিশ পুলিশ পুলিশ, কেমন দেখতে ছিল?
ও আগুনের গোলার মতো।
তোমার এরকম বলা উচিত হয়নি। কেন বলেছো, কেন বলেছো? এসো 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 এসো। এই, ওর চেহারা দেখেছে, যেমন বলে তেমনটা করো।
চোখ গুলান ড্যাবরা ড্যাবরা, একেবারে এমন।
চোখটা বড় করো, বড়।
গালগুলা একটু চাপাইয়া দাও।
Okay sir.
গোফটা কামাইয়া দাও, আর ওর গালে একটু পাউডার লাগাই দাও।
স্যার এটা একবার দেখুন তো।
জেমিনি গণেশন। বাবা, এই জেমিনি গণেশনের ছবি বানিয়েছে, যার একটা সুন্দর সিনেমা ছিল না, যাকে দেখে পাবলিক খুব আনন্দ পেয়েছিল।
আমি আপনাকে কই আসি না স্যার, ও একেবারে আগুনের গোলার মতো, ওর আগুনের জন্য কম্পিউটারও গুলায় ফেলছে।
ওকে ধরার জন্য তোমরা কি করছো?
প্রমাণ ছাড়া আমরা ধরবো কি করে লোকটাকে? আপনি ওই লোকটাকে চেনেনই না, কিন্তু আপনি মেয়েটাকে তো ভালো মতোই চেনেন। কিছু ছবি তো হবে ওর আপনার কাছে, ছবি দিন, আমরা ওকে ঠিক ধরে নেবো।
বাবা, এর খুব প্রখর বুদ্ধি, কি সুন্দর কথা বলেছেন আপনি। আপনার নাম কি?
শিবা সুব্রমণ্যম।
হ্যাঁ, তুমি চিন্তা করো না, পুরো রাজ্য আমার পেছনে আছে। আমি জানি ওকে কি করে ধরতে হবে। এখন থেকে এটা আমার দায়িত্ব।
দেখো গোবিন্দ স্বামী।
শিবা সুব্রমণ্যম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ফটো চাই না, ফটো চাই না, ফটো আমি নিয়ে এসে দেবো। শোনো, ফটো আমি নিয়ে এসে দেবো। শোনো বাবা, যদি এই ভালো পুলিশটা ওর খোঁজ না পায় তাহলে আমি সমস্ত পুলিশকে গলা টিপে। শোনো, ফটোর ব্যবস্থা আমি করবো আর নিয়ে এসে তোমায় দেবো।
স্যার প্লিজ করে দিন না স্যার।
ওই মেয়েটি আসলে তখনই পাসপোর্ট পাবে।
ও ঠাম্মারে লইয়া আইতে কেন কইতাছে? এই দাঁড়া, ওনার শরীর খারাপ, উনি আসতে পারবেন না। Please sir.
If the candidate comes, I will give the passport. Please go.
কি হয়েছে ভাই?
দাঁড়া, উনি আমাদের হেল্প করবেন না। উনি আমাদের পাসপোর্ট তখনই দেবেন যখন ধনলক্ষ্মী এখানে আসবে। খুব স্ট্রিক্ট এরা।
সাপের মতো নাগিন ডান্স করতে করতে ভেতরে গেলি, কোনো কাজই করতে পারলি না।
জায়গায় তোর যাওয়ার দরকার ছিল, তোর মুখ দেখেই ভয় পাইয়া দিয়ে দিত। রেনু, ওরা সেই নিয়মের কথা বলছে যেটা আমরা ফলো করতে পারবো না। আর 1 ঘন্টার মধ্যেই অফিস বন্ধ হয়ে যাবে, তারপর দুদিন টানা ছুটি। ধনলক্ষ্মীকে অফিস বন্ধ হওয়ার আগে এখানে আনতেই হবে।
ধনলক্ষ্মী, তাড়াতাড়ি তৈরি হও, আমাদের বাইরে যেতে হবে।
ধনলক্ষ্মী? সেটা আবার কে?
ধনলক্ষ্মী জানি না তো কে এই ধনলক্ষ্মী?
তুই আমাকে বলবি না মাকে রাখবো?
ভূমি প্লিজ, ভূমি তুই আমার সোনা বোন না?
না,
তোর কাছে হাত জোড় করছি মা আমার, তুই অনেক বড় আমার।
তুই আমার সামনে গড়াগড়ি খাবি, কিন্তু সেটা কোনো দরকার নেই। আগে বল ধনলক্ষ্মীটা কে?
ভূমি, এটা মজা করার সময় নয় ভূমি।
মা শুনছো?
ধনলক্ষ্মী, ভূমি, কিছু বলিস না ভূমি, হ্যাঁ বেচারি বিপদে পড়েছে, আর এই জীবনে অনেকগুলো সমস্যা রে, এই জন্য তুই মাকে কিছু বলিস না। হ্যাঁ আমার সোনা বোনটি আমার। হ্যাঁ
কি হয়েছে নাকি চিৎকার করছিস কেন?
আমার মা, আমি তোমার ছোট্ট ছানা, যেমন ছোট্ট পাখির ছানা।
পাগল হয়ে গেছিস নাকি?
মা, আজকে মাদার্স ডে নয়?
না।
এটাই তো তোমাকে বলছিলাম। আরে শুধু মাদার্স ডে দিনই কি এই সমস্ত গান গাইতে হয় না? মাই তো ঈশ্বর, মায়ের জন্য এই সমস্ত গান গাইতে হয়। মা গো তুমি আমার ঈশ্বর।
পাগল হয়ে গেছে মেয়েটা, মনে হচ্ছে তোকে ট্রিটমেন্ট করাতে হবে। ভাই বোন দুটোই এক, গান গাওয়ার বদলে পড়াশোনায় মন দে।
তোর একটু ভয় পাওয়া দরকার, তাই আমি মাকে ডেকেছিলাম। তুই আজকে বেঁচে গেলি এই মেয়েটার জন্য।
অনেক অনেক ধন্যবাদ ভূমি।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের ওকে সিট দেওয়াটা উচিত হয়নি, ওকে সমস্যায় ফেলা উচিত ছিল। ওকে বলুন পুরো রাজ্য আমার পেছনে আছে।
আমাকে দিন। বারবার কেন বলতে থাকেন যে পুরো স্টেট আপনার পিছনে? আপনি কি অন্ধ্রপ্রদেশের বর্ডারে বসে রয়েছেন? একটা লোকের খোঁজ পায় না বলে আমি এই করছি।
এই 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 এই, আমরা কোটি কোটি মানুষকে বোকা বানিয়ে শাসন করি, ওই একটা ছেলেকে আমরা ধরতে পারবো না? আরে ঠিক ধরে নেবো,
ধরে নেব। আপনি ভাষণ ছাড়া আর কিচ্ছু পারেন না। জানো বাবা, ওই ধনলক্ষ্মী, ওর সাথে ওই ছেলেটাই আছে। যান যান।
আরে আমার শোনো,
কথা আমি এখানে জানো, আমি এখানে। দরজাটা কেন খুলছে না? আরে এই এই গাড়ি সরা, গাড়ি সরা, আরে সরা গাড়ি। হ্যালো বাবা, ও চলে গেল, চলে গেল। এই ধরো, এই ধরো, আরে দরজা খোল।
এই দাঁড়িয়ে,
আরে ও চলে যাচ্ছে, দরজাটা খোল। আরে ওকে ছাড়বো না। এই ওকে ধর, ধর।
বসো,
আমি ওকে ছাড়বো না। এই আমি ছাড়বো না, আমি ছাড়বো না, ছাড়বো না।
আরে কি,
আমি ছাড়বো না ওকে। এই এই,
আরে কি করছো পান্ডে, কি করছো?
জানু, জানু,
পান্ডে কি করছো? দাঁড়িয়ে যাও।
তুই কি কানা হয়ে গেছিস?
তুই অন্ধ হয়ে থাক।
পান্ডে,
ছাড়ো।
আমরা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছি, এখানে দাঁড়িয়ে সব আমরা পরে ওকে দেখে নিচ্ছি।
বাবা, ও আমার চোখের সামনে দিয়ে মেয়েটাকে নিয়ে চলে গেল, আমি কিচ্ছু করতে পারলাম না। বাবা, বাবা তুমি কোনো কথা বলবে না।
আমি তোমার বাবা হই।
আমার কিচ্ছু যায় আসে না, আমার মেয়েটাকে চাই। ও এখানেই কোথাও থাকে, আমার সন্ধ্যেবেলার মধ্যেই চাই। ধনু, ধনু।